জাতীয় মাছ পাঙ্গাস।
জাতীয় মাছ পাংগাস। আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ সকালবেলা রওনা হলাম কিছু কাঁচা বাজারের উদ্দেশ্যে, আর যদি কিছু ছোটখাটো মাছ টাছ কেনা যায় সেটার উদ্দেশ্যে আমরা রওনা হলাম। যাব হচ্ছে আমরা ইসলামপুর বাজার, দেখি আজকে বাজারে কি অবস্থা, কি পাওয়া যায় ইনশাআল্লাহ। এ আশেক যাস নাই? আমরা বোধহয় আসতে লেট করে ফেলেছি, অলমোস্ট বাজার খালি হয়ে যাওয়ার মতো অবস্থা। বাজার এখন লোকজনের আনাগোনা একটু কমই দেখাচ্ছে। তারপর দেখি ভিতরে মাছ বাজারে গিয়ে দেখি কি অবস্থা। ও, বাজারে বেশ ভালোই কাঁচা তরকারি উঠেছে। আমরা প্রথমে যাব শুকনা মালামালের দোকানে, সেখান থেকে পোলাও চাউল, সেমাই, চিনি এগুলো নিব আমরা মূলত। এই তো আমরা মাছ বাজারের দিকে হচ্ছে অগ্রসর হচ্ছি। এই হচ্ছে ইসলামপুরের মাছ বাজার। মাছ বাজারে অনেক লোকজন রয়েছে। হ্যাঁ, কাপ মাছ। আহ সাদিক, বড় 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 পাঙ্গাস দেখেছো?
জাতীয় মাছ, জাতীয় মাছ পাঙ্গাস,
সুন্দর লাগছে না?
জাতীয় মাছ পাঙ্গাস ধরেন, এই যে জাতীয় মাছ পাঙ্গাস।
জাতীয় মাছ পাঙ্গাস। আজকে অনেক বেশি,
এক কেজি ওজনের মাছ নিলেও ভাই একশো নব্বই টাকা নিচে নিয়ে পারবেন না। এক কেজি ওজনের
আজকে আজকে অনেক বেশি মনে হচ্ছে।
কালকে আছে বিয়াল্লিশ কেজি বাড়িতে ফাইটে গেছে।
তারপর এটা লেজ কাটা কেন? এপাশে হচ্ছে ইলিশ মাছের বাজার। এটা একটু সাইজে ছোট। এটা দাম কত বলেন? একশো নব্বই টাকা করে। ওটা কত বলছিল? ওইটা ছোট এই জন্য। কয় কেজি ওজন হলো? দুই কেজি। দুই কেজি একবারে খাপের খাপ। ওটা হচ্ছে নাড়াচাড়া দেয় না একটু।
বাজারে মাছের চেয়ে মানুষই বেশি, যে কারণে সবকিছুর দাম একটু বেশি চাইছে দোকানদাররা। আমরা চলে আসি ইলিশের দোকানে। আমার ম্যাডাম হচ্ছে ইলিশের দামাদামি করতেছে। এটা হচ্ছে ইলিশ সাতশো পঞ্চাশ টাকা কেজি, এটা চোদ্দশো টাকা। আজকে তাহলে ইলিশ না নেই, আজকে আমরা শুধু ইলিশ দেখে যাই। আজকে দেখে যাই, অন্য একদিন নিব নে। ছশো পঞ্চাশ টাকা কেজি রূপচাঁদা ছোটটা।
আর জীবন রমজানের দিকে তাকাবো।
আজকে বাজারে মাছের চাইতে মানুষের সংখ্যা বেশি, যার কারণে মাছের দাম একটু বেশি মনে হচ্ছে। ইয়েস, মুরগি বাজার, এ হচ্ছে মুরগি বাজার। মুরগি আছে খাসি বাজার, এখানে খাসি কেটে। এ দোস্ত, কি অবস্থা, ভালো আছোস? নাই তো।
ডায়মন্ডের মাছ বাবা, ডায়মন্ডের মাছ।
হুম হুম আজকে হচ্ছে মিশন রুই মাছ, সরি মিশন ইলিশ মাছ ক্যান্সেল। এখন আমরা যাবো হচ্ছে রুই মাছের দিকে, দেখি ভালো রুই মাছ পাই কিনা। ওরে বাপরে, সিলভার কাপ কত বড় হচ্ছে। দেখি রুই মাছ পাওয়া যায় কিনা।
এটা তিনশো বিশ, এটা সাড়ে তিনশো। এটা এই
হুম, এটা তিনশো রাখা যায় না? বিশ টাকা তো বললেনি।
কটা দেবেন? তিনটা। একটা মাছ খারাপ হলো না। এটা দিয়ে দে।
আচ্ছা ওই দুটো দেন। আর ইয়া পানিটা দেখে দেন, পানি যেন খুব বেশি না যায়। আপনার কাছে তো তিন কেজি দুশো গ্রাম, আমার কাছে তো হচ্ছে নয়শো টাকা, এক হাজার টাকা। পাবদা মাছ চারশো টাকা কেজি বলছে দাদা। কই শিং মাছ, এটাও শিং মাছ বড় জাতের, এটাও শিং মাছ আর একটু বড় জাতের।